সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla YouTube channel এবং ফেসবুক পেজে। তো চলুন আজকে ক্লাস শুরু করতে চলেছি। আজকে ছোট একটি ভিডিও ক্লিপ করছি যেটা আপনারা শিখে অনেক কিছু আইডিয়া পাবেন। চলুন শুরু করা যাক। আজকের যে স্টেটমেন্টটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে, ভালো করে শুনবেন, টেম্পোরারি প্লেজার के लिए কমিটমেন্ট কো মত তোড়না। টেম্পোরারি প্লেজার মানে আমাদের ছোট্ট একটা খুশির জন্য আমরা যেটা সংকল্প নিয়ে রেখেছি সেইটা কিন্তু আমরা অনেক সময় সাইড করে দিই এবং একটা ছোট্ট খুশির জন্য আমরা সেখানে লেগে থাকি। যেমন উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন যে সকালে আমাদের একটু ছোট্ট খুশির জন্য আমরা আরামে শুয়ে আছি, আমরা উঠতে অনেকটাই লেট করে দিচ্ছি। কোনো যখন আপনার বিশেষ বিশেষ কাজ থাকছে এবং আর্জেন্ট কাজ, তখন কিন্তু উঠছে। যেমন অফিস যাওয়ার সময় আছে, তার আধ ঘন্টা এক ঘন্টা আগে উঠলেন। কিছু একটা আপনাকে কাজে যেতেই হবে, আপনাকে স্কুল যেতে হবে, তার জন্য আপনি ঠিক তার আগে উঠলেন। এইরকম কিন্তু করবেন না। একটা টাইম ফিক্সড করুন যে না, আমাকে 6টার সময় উঠতে হবে, আমাকে 5টার সময় উঠতে হবে, এরকম একটা ফিক্সড করুন। এতে কি হবে, আপনার হেলথ কনসাস হয়ে যাবে। এবং আমরা এইটা অনেক জায়গাতেই এইটাকে কিন্তু আমরা স্টেটমেন্টটাকে যদি রিলেট করি তখন আমরা কিন্তু বুঝতে পারব যে টেম্পোরারি প্লেজারের জন্যে, খুশির জন্যে আমাদের যে কমিটমেন্ট আছে সেইটাকে কিন্তু আমরা ভেঙে দিই। আমরা যেটা কমিটমেন্ট সংকল্প করে রেখেছি সেইটাকে কিন্তু ভেঙে দিই। আমরা জানি বেশিক্ষণ মোবাইল দেখা খারাপ, কিন্তু আমরা সেটা ভুলে যাই এবং একটা ফেসবুকে যদি খুলতে থাকি কন্টিনিউ কন্টিনিউ সেটা কিন্তু দেখতে থাকছি। তো এগুলোকে আপনাকে কনসাস হয়ে, একদম জাগ্রত হয়ে এগুলোর উপরে কিন্তু কাজ করতে হবে। আবার বলে রাখি, আমার এসব করার মেন উদ্দেশ্য হচ্ছে আপনি হেলথ কনসাস হয়ে যান, শরীরচর্চা করুন, কিছু আসন প্রাণায়ামকে আপনার লাইফস্টাইল অ্যাড করুন এবং ডেলি বেসিসে করতে থাকুন। মেন পারপাস উদ্দেশ্য আমার কিন্তু এইটাই। তো চলুন আজকেও বিশেষ কিছু আমরা আসন দেখাবো। তো যেইটা আপনার কোমরের যে পেনটা হচ্ছে না, কোমর থেকে পায়ে প্রচণ্ড লাগছে, ঝিনঝিন করছে, প্রচণ্ড এফেক্টিভ ওয়েতে কাজ করছে, প্রচণ্ড মানে খুব ভালো রেজাল্ট তার। আমি পেড ক্লাসে অনেকে করেছি, ভালো রেজাল্ট পেয়েছি, ফিডব্যাক পেয়েছি, তারপরে কিন্তু আমি এটাকে দেখাচ্ছি। তো চলুন ভালো করে দেখুন আর অবশ্যই এটা করতে থাকুন। আপনার কোমরে যদি পেন হয়ে থাকে, পুরো পা ঝিনঝিন করছে, আপনার সাইটিকার পেন আছে, তো এর জন্য এটা প্রচণ্ডভাবে লাভদায়ক। আর আপনি এক মাস এটাকে বিশ্বাস করে করতে থাকুন, দেখবেন প্রচুর লাভ পাবেন। অবশ্যই আপনি সেটা এক মাস পরে আমার কমেন্ট সেকশানে শেয়ার করবেন। তো কী করতে হবে, এর জন্য আরামে আপনাকে শুয়ে পড়তে হবে। আরামে শুয়ে পড়ুন, বাহ সুন্দর। আর এতে কী করতে হবে, একটা বাঁ পাকে আমি মুড়লাম, ডান পাকে ঠিক উপরে রাখবো আর হাঁটুটাকে উপরে ধরবো, ধরে নিঃশ্বাস ভর্তি করে নাকটাকে যতটা সম্ভব ওর কাছে নিয়ে আসার চেষ্টা করব। 1 2 3 4 5 6 7 8 9 10। 10 মনে মনে কাউন্ট করে রিল্যাক্স, বাট নিঃশ্বাস ভর্তি করে, নিঃশ্বাস ভর্তি করে। চলো না, ঠিক উল্টো আরেকটা পায়ে আমি ডান দিকের পাটা মুড়লাম এবং বাঁ পাটাকে ঠিক তার উপরে রাখলাম। এবারে উপরের হাঁটুটাকে ধরছি, ধরে সেম অ্যাজ নিঃশ্বাস ভর্তি করে inhale of your breath start. 1 2 3 4 5 6 7 8 9 10। এতে দেখবেন যখন টানবেন তখন আপনার পিছনের এই নার্ভগুলো কিন্তু টানতে থাকবে, পেটের উপরে একটা প্রেশার পড়বে, যেটা আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক করবে। কিন্তু বাট আরেকটা এখানে সাবধানে আমি বলে রাখি, যার সার্ভাইকাল মানে ঘাড়ে পেন আছে সে কিন্তু মাথাটাকে তুলবেন না। সে করার সময় মাথাটাকে এমনি করে শুয়ে রাখবেন আর পাটাকে তখন নিঃশ্বাস ভর্তি করে টানবেন। তো এগুলো একটু মনে রাখবেন। যদি না বুঝতে পারছেন ভিডিওটা আরেকবার দেখুন, দেখে practice করাটা শুরু করুন। তো এরপরে অবশ্যই আপনি এটাকে তিন তিনবার করে করবেন, বাঁ দিকে তিনবার, ডান দিকে তিনবার। যদি আপনার কোমরের নিচে পেন হয়ে থাকে তাহলে অবশ্যই এটাকে সকালে আর দুপুর আপনার সন্ধ্যের সময় তিন তিনবার করে করুন খালি পেটে। আর করার পরে একটু আপনি শরীরটাকে বিশ্রামে ছেড়ে দিন। 1 2 3 4 5 6 7 8 9 10। এবারে এদিকটাতে একটু 1 2 3 4 5 6 7 8 9 10। এতে কি হবে, আপনি পাটাকে একটু নাড়িয়ে নেবেন দরকার হলে, এতে আপনার যে নার্ভগুলো এই যে টেনে রাখছে সেগুলো ফ্রি হয়ে যাবে এবং খুব ভালো লাগে। তারপর আরামে একটু রিল্যাক্স করে নিন, শুয়ে পড়ুন। ওয়াও, সুন্দর। চলুন আরামে বসে পড়ুন বাঁ দিকে উঠে। তো আজকের যেই বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম সেইটা হচ্ছে যে টেম্পোরারি প্লেজার কে লিয়ে কমিটমেন্ট মত তোড়না। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আপনারা ছোট ছোট জিনিসে ফলো করতে থাকুন, যে আপনি এটা করছেন না তো নিজে যেটা কমিটমেন্ট করে রেখেছেন নিজের সাকসেসের জন্যে, নিজের শরীরের জন্যে, সেইটা কিন্তু আপনি ফলো করতে থাকুন। আর অবশ্যই আমি আবার রিকোয়েস্ট করছি, আসন প্রাণায়ামের সঙ্গে আপনি যুক্ত হয়ে যান, যত তাড়াতাড়ি পারবেন যুক্ত হয়ে যান, নাহলে কিন্তু আপনাকে পরে আফসোস করতে হবে। দুনিয়াতে কোনো টেকনিক নেই যেটা আপনার শরীরকে 100% শরীর আর মনকে আপনার ঠিক রাখতে পারে। তো দুটোকে ঠিক রাখার জন্যে একটাই মাধ্যম, যেটা আমাদের পরম্পরা, আমরা যেটা করে চলেছি, যেটা ভারতীয় পরম্পরা, তো এটা আপনাকে করতেই হবে। তো যতটা তাড়াতাড়ি সম্ভব আপনি এর সঙ্গে যুক্ত হয়ে থাকুন। প্রতিদিন কিছু যোগা প্রাণায়াম রুটিন করে অভ্যাস করে করতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমি ডেলি বেসিসে কিছু এইরকম দেখাতে থাকবো, সেগুলোকে আপনি practice করতে থাকুন।
নিজের বিশ্বাসের সঙ্গে করুন, 100% শরীর ঠিক থাকবে। চলুন আর তো আসন প্রাণায়াম করতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটিকে দেখার জন্যে অশেষ অশেষ ধন্যবাদ।